আর কিছুদিন পরেই এই সমস্ত পেয়ারা গাছ ভরে কিন্তু ফুল আসবে। অনেক সময় এই ফুল আসার আগে আগেই কিন্তু গাছের কয়েকটি বড় ধরনের ক্ষতি হয়ে থাকে, যার ফলে গাছে ফুল তো আসেই না, উল্টে গাছে আরও নষ্ট হয়ে যায়। তাই পেয়ারা গাছে অধিক পরিমাণে ফুল এবং ফলের জন্য এই ডিসেম্বর মাসে সারতে হবে বিশেষ কয়েকটি পরিচর্যা। যে সকল পরিচর্যা আমাদের এখনই সেরে ফেলতে হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে গাছে ভালো মানের একটি ছত্রাকনাশক স্প্রে করা। দর্শক, বিশেষ করে আমাদের এই ছাদের পেয়ারা গাছে এখন কিন্তু দেখবেন ছত্রাকের আক্রমণ থাকে সব থেকে বেশি। ছত্রাকের আক্রমণটি আপনি বুঝবেন কি করে? দেখবেন এই যে ছোট ছোট পেয়ারার যে কুশিগুলো বা তার শাখাগুলো, শাখার ডগাতে দেখবেন কালচে মরা এক ধরনের পাতা, ডগা মরা সমস্যা। এই দেখুন প্রত্যেকটিতে ডগা মরা সমস্যা। আমরা অনেক সময় ভাবি তীব্র শীতে এটি হয়েছে, কিন্তু দর্শক কখনোই নয়। তীব্র শীতে পেয়ারা গাছের কচি ডগা কিন্তু নষ্ট হয় না, এটি নষ্ট হয়েছে ছত্রাকের আক্রমণে। এটি করেছে ডাউন মিলডিউর মতো এক ধরনের ছত্রাক। যদি এখানে পাউডার মিলডিউ থাকে সেক্ষেত্রে হবে, এখানে যদি মিলিবাগ থাকে সেক্ষেত্রে হবে। তো দর্শক, এটি আরও স্পষ্ট করে বোঝা যাবে যখন আপনি এর পাতাগুলো হাত দিয়ে এমন একটু কচলে দেখবেন। এই দেখুন কেমন চকচক হয়ে যাচ্ছে না? আমার হাতটিতে দেখুন, এই দেখুন এক ধরনের পাউডারের মতো কালচে চিটচিটে আঠার মতো ছত্রাক লেগে আছে। দেখুন পাতাগুলো কিন্তু খসখসে, এখন গাছ চলে যাচ্ছে ডরমেন্সিতে, সেজন্য সবই পুরনো পাতা। তো এই ভয়াবহ ছত্রাকের হাত থেকে যদি গাছকে আমরা রক্ষা করতে না পারি, এই সমস্ত পয়েন্ট থেকে কিন্তু মুকুল আসবে, সরি পেয়ারা গাছের ফুল আসবে। যখনই এই সমস্ত পয়েন্ট থেকে পেয়ারা গাছের ফুল আসবে, এখান থেকে ছত্রাক কিন্তু সেই ফুলে গিয়ে অ্যাটাক করবে আর সঙ্গে সঙ্গে সে ফুলটি লাল হয়ে ঝরে যাবে। তো দর্শক, সেসব কিন্তু রাখা যাবে না। ডিসেম্বরের এই সেকেন্ড উইক, মানে মোটামুটি মাঝামাঝি সময় থেকে কিন্তু আমাদের কাছে ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এক্ষেত্রে টাটা ব্লাইটক্স ভালো কাজ করে। ব্যবহার করতে পারেন অ্যামিস্টার টপ বা যে কোনো ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দিন, দেখবেন গাছ সুস্থ এবং সতেজ হয়ে যাবে। পরবর্তীতে যখন ফুল আসবে একটি ফুলও ঝরবে না। 2 নম্বর পরিচর্যা আমরা সারতে পারি গাছের শিকড়ের শোধন।
দর্শক, আমাদের পেয়ারা গাছ সব থেকে বেশি নষ্ট হয় কিসে জানেন? সব থেকে বেশি নষ্ট হয় তার পাতা হলুদ হয়ে গিয়ে। এমন পাতা হলুদ হয়ে যায়, গাছের শাখা প্রশাখার বৃদ্ধি সম্পূর্ণ স্টপ হয়ে যায়। আমরা ভাবি গাছে ছত্রাক লেগেছে, গাছে খাবার নেই, এইসব। আদতে কিন্তু তা মোটেই নয়। তার প্রকৃত কারণ হচ্ছে পেয়ারা গাছের শিকড় যদি কিছুটা বাইন্ডিং হয়ে যায় সেক্ষেত্রে এটি হয়। দ্বিতীয়ত শিকড় যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটি হয়। আর শিকড় নষ্ট হয় যে কারণটিতে, সেটি হচ্ছে শিকড়ে মাটিতে থাকা কৃমি কিন্তু অ্যাটাক করে। মাটিতে থাকা কৃমি শিকড়ের এমনভাবে অ্যাটাক করে শিকড়টি কিন্তু পচতে বাধ্য হয়। শিকড়ে দেখবেন গিট গিট হয়ে যায়, যাকে আমরা বলি নিমাটোড অ্যাটাক। আর এই সমস্যাটি বর্ষার শেষে শীতের শুরুতে সব থেকে বেশি হয়, কারণ এই সময় গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান কম পরিমাণে গ্রহণ করে। আর টবের মাটিতে যদি আমরা বেশি পরিমাণে জল ব্যবহার করে দিই, টবের মাটি স্যাঁতস্যাঁতে হয়ে নিমাটোড আক্রমণ বেশি হয়, আর তখনই গাছের বাহ্যিক বিকাশ সম্পূর্ণ স্টপ হয়ে যায়। তো দর্শক, এই সময় আমরা টবের মাটিতে কিন্তু কৃমিনাশক বা নিমাটোড নাশক ওষুধ ব্যবহার করে দিতে পারি। ব্যবহার করে দিয়ে টব ভরে জল দিয়ে দেব। দর্শক মনে রাখবেন যে যখন ওষুধ ব্যবহার করব তারপর টব ভরে জল দিয়ে দেব, যেন সেই ওষুধ গাছের প্রতিটি শিকড়ে সঠিকভাবে ছড়িয়ে পড়ে। নিমাটোড আক্রমণ শেষ হবে, তারপর থেকে জল ব্যবহার করব পরিমাণ মতো, এক্সেস জল মোটেই নয়। এখন শীতের টাইম, এখন গাছে কোনোভাবে এক্সেস জল ব্যবহার করা যাবে না। 3 নম্বর পরিচর্যা হবে গাছের গোড়া এখন ছত্রাকনাশক গুলে ব্যবহার করতে হবে। নিমাটোড নাশক যদি আমরা ব্যবহার করি, সেটি তো করলাম, গাছের গোড়ায় থাকা কৃমি, শিকড়ে থাকা কৃমি নষ্ট হয়ে যাবে। কিন্তু অনেক সময় ছত্রাকের কারণেও কিন্তু আমাদের টবের মাটি খারাপ হয়ে যায়, আর সেই সঙ্গে গাছের শিকড়ও কিন্তু নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে টাটা ব্লাইটক্স গুলে টবের মাটিতে যদি আমরা ব্যবহার করে দিই, মোটামুটি 15 দিনে একবার দুইবার যদি ব্যবহার করে দিই, গাছের যে শিকড় তারা কিন্তু খুব সুস্থ হয়ে উঠবে। আর আমরা জানি শীতের সময় গাছ যখন ডরমেন্সিতে থাকে, তার যখন বাহ্যিক বিকাশ যেমন পাতা, ফুল, ফল আসা, ডালপালা গজানো, সেসব যখন স্টপ হয়ে যায়, তখন কিন্তু গাছের শিকড়ের বিকাশ সঠিক পরিমাণে হয়। তাই আমরা যদি এখন শিকড়কে সুস্থ করে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু আগামীতে শীতের শেষে এ সমস্ত গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফুল এবং ফল পাবো।
পেয়ারা গাছে কিন্তু পাতা পোড়ার সমস্যা খুব দেখা যায়। এটি দেখা যায় কয়েকটি কারণে। টবের মাটি যদি কম্প্যাক্ট হয়ে যায়, তার শিকড়ের যদি ক্ষতি হয়, বেশি পরিমাণ নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করলে, বা গাছ যদি ভয়াবহ ছত্রাকে আক্রান্ত থাকে। তো দর্শক, আমরা তো শিকড় শোধনের ব্যবস্থা করেই নিয়েছি। এই ডরমেন্সিতে তো আমরা গাছে কোনো ধরনের খাবার ব্যবহার করবই না। তারপরে যদি পাতা পোড়ার মতো সমস্যা আসে, আমাদের কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর প্রথমেই বললাম আমরা ছত্রাকনাশক স্প্রে করে দেব। প্রথমে যদি ছত্রাকনাশক স্প্রে করে দিই, পাতা পোড়া এই সমস্যাগুলো কিন্তু আর আসবে না, আর তবেই গাছে ফুল ফল আসতে কোনো বাধা থাকবে না। শীতের শেষে পেয়ারা গাছ থেকে অধিক পরিমাণে ফলনের জন্য এখন গাছ রাখবো আমরা ডাইরেক্ট সানলাইটে। মাঝে মধ্যে গাছকে আমরা কিন্তু স্নান করিয়ে দিতে পারি, কারণ গাছে এখন ধুলো ময়লা আবর্জনায় পরিপূর্ণ থাকে। ধুলো ময়লা আবর্জনা নিয়ে আসে বিভিন্ন ধরনের রোগ। সেসব থেকে মুক্তির জন্য মাঝে মধ্যে খুব জোরে জোরে কিন্তু আমরা এখানে জল স্প্রে করে দেব। অনেক সময় পেয়ারা গাছে কিন্তু আবার নানা ধরনের পোকার আক্রমণ দেখা যায়, বিশেষ করে চাপ পোকা, ফল ছিদ্রকারী পোকা। পাতার উল্টো দিকে দেখবেন পোকার বাসা থাকে, প্রচুর পরিমাণে পোকা বসে থাকে। এক ধরনের সাদা মাছি পেয়ারা পাতার উল্টো দিকে ডিম পাড়ে, সেই ডিম থেকে লার্ভার মতো পোকা সৃষ্টি হয়। তারা কিন্তু পেয়ারার কচি ডাল, পেয়ারা ফুল এবং পেয়ারা গাছের সব ধরনের ক্ষতি করে থাকে। তো দর্শক, এখন যখন আমরা ছত্রাকনাশক ব্যবহার করব, ছত্রাকনাশক গাছের গোড়ায় ব্যবহার করব, গাছে জল স্প্রে করব, সেই সঙ্গে যদি আমরা একটি কীটনাশক 15 দিনের ব্যবধানে দুইবার তিনবার গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু ভালোই হবে। এখন মাঝে মধ্যে লক্ষ্য করবেন যে পেয়ারা গাছে কিন্তু নতুন নতুন শাখা গজাতে আরম্ভ করেছে। এই দেখুন ছোটো ছোটো শাখা। এরা এই এক মাস হয়তো বিশেষ বাড়বে না, কিন্তু এক মাস পরে যখন ফুল আসার সময় হবে, এই সমস্ত পয়েন্ট থেকে, শাখা থেকে কিন্তু নতুন ফুল আসবে। তাই এদের সুস্থতার জন্য কিন্তু আমাদের এখন কীটনাশক স্প্রে করতে হবে। এক্ষেত্রে জৈব চাষিরা নিম তেল কাকা স্প্রে করবেন, আর রাসায়নিক চাষিরা ইমিডাক্লোরোপিড, প্রোফেক্স সুপার বা টাফগরের মতো নর্মাল ডোজের কীটনাশক কিন্তু স্প্রে করতে পারেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো। এখন ডরমেন্সিতে রয়েছে গাছ, এখন কোনো ধরনের খাবার কিন্তু ব্যবহার করব না। কিন্তু ডরমেন্সি যখনই কাটিয়ে গাছ আবার সুস্থভাবে বাড়তে শুরু করবে, ফুল আসার সময় হবে, তখন কিন্তু এখানে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার আমরা ব্যবহার করব। জৈব চাষিরা অর্গানিক পদ্ধতিতে সেটি ব্যবহার করবেন, রাসায়নিক চাষিরা 0050, single super phosphate, zinc, boron এই সমস্ত খাবার কিন্তু টবের মাটিতে ব্যবহার করে দেবেন। তবে যেমন দ্রুত ফুল আসবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল থেকে ফল সেট হবে, পেয়ারার কোয়ালিটি হবে আকর্ষণীয়।
ধন্যবাদ দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।